Joyguru. আমরা শ্রী শ্রী ঠাকুরকে জীবনে ধরার পর দেখবেন যেসব জিনিসগুলির ভিতর দিয়ে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠি, যেমন ইষ্টভৃতি কিংবা বলতে পারেন প্রার্থনা করা। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যখন ঠাকুরকে ধরে তার প্রতি ভালোবাসাটা যখন আরও বাড়তে থাকে, তখন আমরা নিরামিষের উপর যে নিজেরাই একটা জোর দিয়ে থাকি। তো এইরকম বিভিন্ন জিনিস আমাদের জীবনে এসে এমনভাবেই জুটে যায় যা তার অহেতুকী দয়া ছাড়া কখনোই সম্ভব না, তাই না? তাই তার এই দয়া জীবনে যে আমি পেয়েছি, এটাকে তো ধরেও রাখতে হবে। তাই তার এই দয়াটা কখনোই কিন্তু বাকি কোনো জিনিসের সাথেই কম্প্রোমাইজ করা যায় না। কম্প্রোমাইজ কেন করা যায় না? তার কারণ তার দেওয়া বিধান কিংবা তার বলা কোনো কথা, তার উপরে আর কোনো কথাই নেই। বাস্তবে পরমপিতা যখনই যে যে রূপে এসছেন, যখন যেভাবেই তিনি এসছেন না কেন, তার যে কথা যখন যেমনভাবে মুখ থেকে বেরিয়েছে, সেই প্রত্যেকটাই কথাই প্রত্যেকটাই কিন্তু আমাদের জীবনে কাজে লাগবে। আর তার সেই প্রত্যেকটা কথা এমনই যার উপরে যদি আমি কিছু বলতে যাই, সেক্ষেত্রে তার কোনো মান্যতাই পাবে না। অর্থাৎ আমার সেই কথা, আমার সেই কথার কোনো মান্যতা সেখানে পাবেই না। তার কারণ তিনি যা বলেন তা হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট। আমরা যে বলে থাকি না হান্ড্রেড পারসেন্ট, তারও উপরে যদি জীবনে কিছু থাকে, সেই কথা ছিল সেই রকমই কিছু। কিন্তু তার বলতে পারেন এই যে কথা, বিশেষ করে যখন আমরা দীক্ষা নিয়ে থাকি, দীক্ষা নেওয়ার পর আস্তে আস্তে যখন এই কথাগুলিকে আমরা পালন করার চেষ্টা করি, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে এই একটা এমন অসুবিধা যেটা অনেকেই আমরা মাথায় চিন্তা করি, অনেকেই এটা আমরা ভেবে থাকি, যদিও এটা কিন্তু একটা অসুবিধার কথাই না, কিন্তু তবুও আমরা এটা বলে থাকি অসুবিধা। তা কি দেখুন, আমরা অনেকেই ভাবি মেয়ের যখন বিয়ে হয়ে যাবে কিংবা তাকে যদি এই ছোটবেলা থেকে এটা ওটা সেটা যদি অভ্যস্ত করিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে তার বিয়ে থাওয়া কোথায় হবে না হবে কিংবা কিভাবে তার বিয়েটা হবে খুব চিন্তায় থাকি। বিশেষ করে যেমন নিরামিষ খাওয়া, তাই না? কিংবা ইষ্টভৃতি করা, প্রার্থনা করা এই সকাল সন্ধ্যায়, এই সকাল সন্ধ্যায় প্রার্থনা কিংবা ইষ্টভৃতি, নিরামিষ, এক একটা হয়তো তখন অবস্টাকলস হয়ে দাঁড়াবে, অর্থাৎ এক একটা বাধা হয়ে জীবনে দাঁড়াচ্ছে। কোথায়? না তার বিবাহের ক্ষেত্রে। তার কারণ স্বাভাবিকভাবেই তার সম্পূর্ণ জীবনটা তার বাপের বাড়িতে থেকে কাটবে না, তাকে তার শ্বশুরবাড়ি যেতেই হয়। তাই সেসব ক্ষেত্রে করণীয় কি? এইখানেই আসছে ওই কম্প্রোমাইজেশনের কথাটা যেটা একটু আগে বললাম। এই কারণেই বললাম যাতে এই জায়গায় আমরা কোনো রকমভাবে যাতে কম্প্রোমাইজ না করি। তার কারণটা কি? কারণটা হচ্ছে হলো জীবনটার প্রত্যেকটা মুহূর্তই কিন্তু ইষ্টকে নিয়ে। তাই মেয়ের বিয়ে হবে তার এত বয়সে, আমি তাকে বিয়ে দেবো এত বছর পর, তার জন্যে তার এই জীবনটা, অর্থাৎ তার এই যে বলতে পারেন বাচ্চা অবস্থা, কিংবা যখন সে স্কুলে পড়ছে, যখন সে কলেজে যাচ্ছে, যেমনই হোক না কেন, সেই যে পনেরো কুড়ি বছর কিংবা যত বছরই হোক না কেন, ততক্ষণ পর্যন্ত সে কি ঠাকুরকে নিয়ে মাথায় চলবে না? নাকি তার বিবাহের পরে সে কেমন পরিবারে যাচ্ছে তার উপরে ডিপেন্ড করে আমি দেখব যে সে দীক্ষা নেবে কি না, তারপরে যদি দীক্ষায় হয়, নাকি আমি এইরকম চিন্তা ভাবনা করব। যদি এইরকম করছি তার মানে বুঝতে হবে আমিও যে পরমপিতাকে মাথায় নিয়ে চলছি, আমার চলা খাঁটি মোটেই না। কেন না? না তার কারণ কখনোই পিতামাতা এমন কোনো আচরণ, এমন কোনো ব্যবহার, এমন কিছু করেন না যাতে কিনা তার সন্তানটা পরবর্তীকালে বেকায়দায় পড়ুক কিংবা তার সন্তান কোন রকমভাবে অসুবিধায় পড়ুক, কখনোই পিতামাতা চান না। কিন্তু আমি আমার নিজের বুদ্ধি লাগিয়ে এমনই কাজ করেছি, তার বিয়ে নিয়ে, তার ভবিষ্যৎ জীবন নিয়ে আমি এমন চিন্তা করেছি যে আমি তাকে জীবনে Thakur কি, Thakur কে, জীবনে ঠাকুরকে নিয়ে যে চলা দরকার, কি কারণে আমি তাকে সেই জায়গাতেই আমি পৌঁছাতে দিলাম না। তার মানেটা কি? তার মানে আমি তাকে বঞ্চিত করেছি, তাই নয় কি? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে একবার একটি সৎসঙ্গী পরিবার, তিনি বলতে পারেন একটা বিবাহ নিয়েই নিবেদন আর কি তার আছে, তিনি গেছেন আচার্যদেবের কাছে, গিয়ে তিনি দাদাকে জানান যে সৎসঙ্গী পরিবারের একটি মেয়ের বিয়ে ঠিক হয়েছে অদীক্ষিত পরিবারে।
এই কথাটা শোনা মাত্রই আচার্যদেব তাদের প্রতি বলছেন যে পাত্রপক্ষকে সোজা সাপটা বলে দেবেন। পাত্রপক্ষকে মানে যে ছেলের পরিবার, যেহেতু যারা এসেছেন কিংবা যারা বলছেন তারা মেয়ের দিক থেকে, তাই আচার্যদেব বলছেন পাত্রপক্ষকে সোজা সাপটা বলে দেবেন মেয়ের নিরামিষ খাওয়া, ইষ্টভৃতি, প্রার্থনা ইত্যাদি করার কথা, অর্থাৎ ও যেটা করে। বলবেন মেয়ে এইভাবে চলে, আমরা এইভাবে চলি, আর এই হচ্ছে পরিবার। যদি পছন্দ হয় তাহলে এগোনো যেতে পারে। আগেই কথাটা ক্লিয়ার। কেন? তার মানেটা কি? আচার্যদেবের এই কথাটা থেকে যে জিনিসটা প্রকাশ পাচ্ছে, যে জিনিসটা তিনি বোঝাতে চাইলেন সেটা কি? আমার Thakur আগে। আমি বিবাহ করব, আমি জীবনে যাই করি না কেন, শুধু বিবাহ কেন, আমার Thakur জীবনে আমার আগে, তারপরে সব যা কিছু। আমি যদি তাকে ভুলে বসি, বিবাহ কি, সে বিবাহের অর্থই মনে হচ্ছে জীবনে আর বাস্তবায়িত হয়ে উঠবে না। তার কারণ কি? বিবাহ মানে বলছি আমি যা বিশেষভাবে জীবনটাকে আরো বহন করে নিয়ে চলছে, তাই তো বিবাহ, বিশেষভাবে যা বহন করছে। তখন যে কি রকম ভাবে বিশেষভাবে বহন হবে, সে বহনটা আদৌ বহন হবে কিনা প্রশ্ন উঠে যাবে সেখানে। কেন না? তার কারণ আমার জীবনটা বাস্তবে যাকে নিয়ে, আমার জীবনটা যাকে নিয়ে আমার চলা দরকার ছিল, আমি তাকেই ভুলে বসেছি। কিংবা আমার জীবনের আদর্শ যিনি, আমার জীবনে আমি পরম পিতা যাকে আমি বলছি, আমি তাকে কি করলাম না, বিবাহের জন্য আমি তাকে সেকেন্ডারি বানিয়ে দিয়েছি। আমার বিয়েটা যে করে হোক আগে হয়ে যাক, আমি দরকার পড়লে তার জন্য এইসব জিনিস, অর্থাৎ এই ইষ্টভৃতি, প্রার্থনা, নিরামিষ খাওয়া দাওয়া, আমি এগুলোর সাথে কম্প্রোমাইজেশন করছি। তার মানে বুঝতে হবে Thakur সেক্ষেত্রে আমার প্রাইমারি নন, অর্থাৎ জীবনের প্রধান নন, তিনি আমার জীবনে গৌণ হয়ে আছেন। এবারে সেকেন্ডারি কাকে আমরা রাখি? সেকেন্ডারি বলতেই বোঝা যায় হয় দরকার, না হয় দরকার নেই। যে জায়গায় খাপ খেয়ে গেল তো খেয়ে গেল, না হলে বুঝি আর কোনো প্রয়োজন নেই। তাহলে কি আমার Thakur ওই রকম? আমি কি Thakur কে ওই রকম ভাবে জীবনে সাজিয়েছি?
তাই আচার্যদেব আগেই বলছেন যে পাত্রপক্ষকে সোজা সাপটা বলে দেবেন মেয়ের নিরামিষ খাওয়া, ইষ্টভৃতি, প্রার্থনা ইত্যাদি করার কথা বলবেন। মেয়ে এইভাবে চলে, আমরা এইভাবে চলি, এই হচ্ছে পরিবার, পরিবারের গল্প এটাই, আমাদের পরিবার যে কি। যদি পছন্দ হয় তাহলে এগোনো যেতে পারে। কিন্তু আচার্যদেব বলছেন এই পয়েন্টগুলোকে ব্রেক করা, ডিস্টার্ব করা যাবে না। অর্থাৎ এই জিনিসগুলোকে ভাঙা, অর্থাৎ আমি বিয়ের জন্য এই নিয়মগুলো, অর্থাৎ আমি যে ঠাকুরকে নিয়ে চলছি, তো এই জিনিসগুলো আমি আমার বিবাহের জন্য ব্রেক করে দেবো, ভেঙে দেবো, কিংবা এগুলোকে নিয়ে আমি ছেলে খেলা করব, আচার্যদেব সোজাসুজি বারণই করে দিলেন, সোজাসুজি বারণ করে দিলেন। সব কথা আচার্যদেব বলছেন, এমনকি নিজে বলে দেবেন, নিজে বলে নেবেন এই কথা, কারোর মাধ্যমে নয়, ওদের আত্মীয়দের সামনেই ওনাদের জানিয়ে দেবেন। তারপরে দাদা কি বলেন জানেন? দাদা মানে আচার্যদেব। তখন আচার্যদেব বলেন, এ কথাও বলবেন যে গুরুগৃহে গেছলাম, অর্থাৎ যে আমি গুরুগৃহে গিয়েছিলাম, গুরুগৃহে মানে যে দেওঘরে আর কি, আমি গুরুগৃহে যে গেছলাম, বলেছেন আপনাদের সরাসরি জানিয়ে দিতে। অর্থাৎ এই কথাগুলি যে আপনাদের আগে থেকেই পরিষ্কার করে দেওয়া, আগে থেকেই ক্লিয়ার করে রাখা, যাতে পরবর্তীকালে এসব নিয়ে যাতে কোনো রকম অসুবিধার না সৃষ্টি হয়, বা এইসব নিয়ে পর ওই পরে কোনো রকম যাতে বলতে পারেন দ্বন্দ্ব কিংবা এগুলো ওই আর করা যাবে না, এগুলো ইয়ে করতে হবে, ওইসবের গল্প যেন না ওঠে। তার মানে তার এত কথার ভিতর থেকে যে জিনিসটা প্রকাশ পেল তা কি? Thakur হচ্ছেন আমার জীবনের সব কিছু, তাকে বাদ দিয়ে আমার জীবন না, তাই না? এমন কি ভাবেন আমি আমার বিবাহের জন্য ঠাকুরকে আমি কম্প্রোমাইজ করছি, কিন্তু একটা মেয়ে, যেহেতু আলোচনাটা এই রকমটা হয়েছে, অর্থাৎ আজকের এই যে আলোচনাটা এই মেয়ের পরিবারের দিক থেকে কিংবা মেয়ের দিক থেকে যে করণীয় যে ব্যাপারগুলো, তাই সেই অনুসারে আর কি সেই কথা প্রসঙ্গেই যে একটা কথা মনে পড়ছে তা হচ্ছে হলো, মেয়েই যদি এই জায়গায় কম্প্রোমাইজ করে তাহলে সে এইটা কিভাবে বুঝবে যে তার স্বামীর প্রতি কেমন টান থাকা চাই, স্বামীর কিভাবে সেবা করা লাগে, কিভাবে স্বামীর সাথে নিজের বন্ধনটাকে অটুট রাখা যেতে পারে? সেইটা তখন সে জানবেটা কিভাবে? সেইটা আরো মজবুত হবে কিভাবে যদি সে নিজের জীবনের দাঁড়াটাকেই যদি সে ভুলে যায়, তাই না? মেয়ে বরে বরণ করে সেই বিয়েতেই সমাজ বাড়ে, Thakur বলছেন। অর্থাৎ মেয়ে বরে বরণ করে, তো এই বরণ যে করবে, এই বরণটা কিভাবে করবে সেটাই তো শিখিয়ে দিলেন তিনি। সেই কারণেই তো তার আশা, প্রত্যেকটা জায়গায় তার সেই যুক্তি যে কিভাবে করা লাগে, কিভাবে এটা করতে হয় ওটা করতে হয়। তাই সব কিছু নিয়েই জীবন, আর জীবনটাই হচ্ছিল বাঁচার জন্য আর বাড়ার জন্য, বিইং অ্যান্ড বিকামিং। তাই বিবাহ যেখানে আমি করছি সেখানেও কিছু না কিছু একটা জীবনে অগ্রগতি আসছে। তাই সেই অগ্রগতিটা এমন হওয়া চাই যাতে তার এই অগ্র কথাটা, অর্থাৎ এই এগিয়ে যাওয়ার ব্যাপারটা যেন বাস্তবে থাকে, শুধু মুখের কথা আকারে যেন না থেকে যায়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।